হাই ফ্রেন্ডস, চলে এসেছি পুজো কেনাকাটা স্পেশাল ব্লগ নিয়ে। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি দক্ষিণাপনে। তোমরা সবাই জানো যে দক্ষিণাপনে না আসলে, কেনাকাটা না করলে কিন্তু পুজোর কেনাকাটা সমাপ্ত হয় না। তাই সেই জন্য আর যেহেতু পুজোর এক মাস বাকি, আমরা আজকে দক্ষিণাপনে এসেছি, দেখবো দক্ষিণাপনের পুজোর কালেকশন। দুপুর ঠিক দুটো আড়াইটা বাজে, কিন্তু তাও বেশ খানিকটা ভিড় কিন্তু চোখে পড়ছে। গাড়ি পার্কিং করতে গিয়ে দেখলাম ওখানে বেশ কয়েকটা গাড়ি। এবার চলো আস্তে আস্তে ঢুকবো, তারপর বিস্তারিত জানাচ্ছি দক্ষিণাপন কোথায়, এখানে কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায়। দক্ষিণাপন হচ্ছে হলো সাউথ কলকাতায় ঢাকুরিয়াতে। এবার দক্ষিণাপনে আসতে গেলে তোমাদেরকে যদি তোমরা মেট্রো করে আসতে চাও তাহলে সব থেকে সুবিধা হচ্ছে কালীঘাট মেট্রোতে নেমে সেখান থেকে অটো করে চলে আসা যেতে পারে, বাস আছে। আর না হলে তোমরা গড়িয়া থেকেও কিন্তু গড়িয়া পর্যন্ত যদি মেট্রো করে আসো সেখান থেকে কিন্তু চলে আসতে পারো অটোতে বা বাসে করে ঢাকুরিয়া। আর এখানেই হচ্ছে দক্ষিণাপন মার্কেট। অনেকগুলো গভর্নমেন্টের হ্যাঁ মানে শোরুমও রয়েছে। আমাদের দেখো বাংলার শাড়ি বলে এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা উদ্যোগ, এটা একটা শোরুম রয়েছে। সোজা এগিয়ে আসলেই সবার প্রথম যে দোকানটা পড়ে সেটা হচ্ছে পুনম। দেখো লেডিস অ্যান্ড জেন্টস ওয়্যার রয়েছে, kurti, leggings, skirt, top, shirt, T shirt, pant, সব রকমের আইটেম এখানে পাবে। বাইরেও বেশ কিছু সেলের মতো করে দেওয়া আছে। এখানে আমার বিভিন্ন প্যান্টগুলো রয়েছে, তার মধ্যে যেমন দেখো এই যে এই ধরনের প্যান্টগুলো রয়েছে। তারপরে এই ধরনের তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা কিন্তু স্টিচ করা, স্টিচিং এর মতো একটা প্রিন্ট। দেখো এই যে এই ধরনের ফ্যাশনেবল প্যান্টগুলো রয়েছে। আচ্ছা এই প্যান্টটা কেন কি বলে দাদা? এই হারে এটাকে কি বলে? হারেম প্যান্ট বলে। এটা হচ্ছে পাঁচশো টাকা। দেখো এখানে সবকিছু জিনিসগুলো কিন্তু দাম লেখাই রয়েছে। এই ধরনের বিভিন্ন প্যান্ট রয়েছে, হারেম প্যান্ট রয়েছে, ধুতি প্যান্ট রয়েছে। এই যে এগুলো সবই কিন্তু ফাইভ হান্ড্রেড এরকম রেঞ্জে রয়েছে। প্রচুর প্রচুর কালেকশন তো রয়েছেই। তার পাশে রয়েছে স্কার্ট হোয়াইট। এই দেখো এই স্কার্টগুলো কিন্তু ফাইভ ফিফটি লেখা রয়েছে। আমি একটা দেখাই, সরি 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 একটু একটু তুলে দিই। দেখো স্কার্টের রেঞ্জও রয়েছে পাঁচশো পঞ্চাশ স্কার্ট। হ্যাঁ বিভিন্ন রেঞ্জ। স্কার্টের রেঞ্জটা কি সাড়ে তিনশো থেকে শুরু, সাড়ে তিনশো থেকে স্কার্টের রেঞ্জ শুরু বিভিন্ন জিনিসের পারপাসে। এটা যেমন চারশো টাকা রয়েছে। হুম এ দেখো নিচে একটা পুরো এরকম প্যাচ ওয়ার্ক করা গুজরাটি কাজের উপরে। এখানে তো রয়েছে কাপ্তানা নাইটি। কাপ্তানা নাইটি আমরা এই সময় আর দেখছি না, যেহেতু পুজোর কেনাকাটা পারপাস চলছে। আর তারপরে দেখো এখানে তো রয়েছে, এখানে kurti রয়েছে, তার সঙ্গে এখানেও হ্যাঁ এখানে এই যে স্টেট প্যান্ট রয়েছে, সুন্দর সুন্দর কালেকশন, বিভিন্ন রকমের কটনের কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে। এই যে এই যে এই যে স্টেট প্যান্ট, প্লাজো প্যান্ট, সব রকমের প্যান্টগুলো এখানে রয়েছে। ভেতরে kurti রয়েছে। তোমরা দোকানের নামটা মনে রেখো, পুনম। আমরা পরপর দোকানগুলো দেখবো। তার পাশে রয়েছে স্বস্তিক।
দেখুন হাফ প্লাজো, হাফ প্লাজো কি রেঞ্জ থেকে শুরু?
ফোর হান্ড্রেড
ফোর হান্ড্রেড থেকে শুরু। প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন। এখানে এরকম ভর্তি শুধু হাফ প্লাজো রয়েছে। ফোর হান্ড্রেড থেকে শুরু, বিভিন্ন কালারের। আর এগুলো সমস্তই কিন্তু কটন বেস, একদম কটনের মধ্যে। এই যে এখানে রয়েছে kurti, kurti রয়েছে, তার সঙ্গে রয়েছে টপ। এই যে প্রচুর প্রচুর টপের কালেকশন রয়েছে। এ দেখো টপগুলো কিন্তু বেশ সুন্দর, নজর কাড়া, সব প্রিন্টেড রয়েছে, বিভিন্ন রকম প্রিন্টেড। এই প্রিন্টেড টপের সঙ্গে এই ম্যাচ করা একটা, ধরে নাও, একটু খুলে দিন, হাফ প্লাজো। এই যে এই যে kurti স্টার্টিং প্রাইস কি আছে গো এই টপের?
আছে, টু ফিফটি থেকে
টু ফিফটি থেকে টপ টপ স্টার্টিং, আর kurti ফাইভ হান্ড্রেড থেকে। তাহলে রেঞ্জটা তোমরা আশা করি বুঝতে পারলে। পাশেই দেখো এই দোকানের নাম কিন্তু স্বস্তিক। ভেতরে আমরা বিভিন্ন রকমের প্যান্টও দেখতে পাচ্ছি, আর শর্ট প্যান্টগুলো বেশ সুন্দর, টু হান্ড্রেড করে দেখতে পাচ্ছি। বাহ, এই কালেকশন গুলো কিন্তু বেশ সুন্দর।
এরকম সেট আছে।
হ্যাঁ সেটটা দেখি। ও আচ্ছা আচ্ছা, ওটা কি কট সেট?
এগুলো আছে নাইন হান্ড্রেড।
সেট না? আচ্ছা, এই প্যান্টগুলো বেশ সুন্দর। এই দেখো, এগুলো কি টু হান্ড্রেড করে রয়েছে না? দেখো এই প্যান্টগুলো টু হান্ড্রেড, বেশ সুন্দর প্যান্টগুলো।
ওই কালারগুলো আছে, কালারগুলো আছে। এটা কত?
এদিকে কিন্তু কট সেট দেখতে পাচ্ছি, এগুলো বললে না? কট সেট নাইন হান্ড্রেড থেকে সেট শুরু, তাই তো? এগুলো ও নাইন হান্ড্রেড দামের কট সেট।
নাইন হান্ড্রেডই আছে।
আচ্ছা, একটা কি একটু দেখা যাবে? একটা কি একটুখানি একটু খুলে দেখিয়ে দেবে?
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখাও তো সেটটা, একটু দেখো। বাহ, হ্যাঁ
এটা শার্ট আছে আর এটা
দেখো প্যান্ট বেশ সুন্দর। এগুলো কিন্তু পুরো সেটটা নাইন হান্ড্রেড। এটা কিন্তু পিওর কটনের মধ্যে জিনিস। এগুলো তো সাইজ কি সাইজ থেকে পাওয়া যাবে?
স্মল সাইজ থেকে স্টার্টিং আছে, স্মল থেকে ডাবল এক্স।
হ্যাঁ, স্মল থেকে একদম ডাবল এক্সেল পর্যন্ত। বাহ, খুব সুন্দর কালেকশন। দুপাট্টাগুলোও কিন্তু বেশ সুন্দর। দুপাট্টাগুলো দেখবো, দুপাট্টাগুলো কিরম রেঞ্জ থেকে শুরু?
এগুলো সিক্স ফিফটি আছে, পিছনেরগুলো সিক্স হান্ড্রেড আছে।
সিক্স হান্ড্রেড আর সিক্স ফিফটি থেকে কিন্তু দুপাট্টা। খুব ভালো কালেকশন দেখতে পাচ্ছি। এখানে ফ্রক দেখতে পাচ্ছি, তাই না?
আছে এইট ফিফটি, Seven hundred.
Eight fifty seven hundred এই রেঞ্জে কিন্তু ফ্রক। এই যে বাহ, দারুণ দারুণ কালেকশন। তারপরে আস্তে আস্তে আমরা এগিয়ে এসে চলে এলাম রাই। রাই কিন্তু একটা বুটিক, রায়ে খুব সুন্দর সুন্দর কুর্তির কালেকশন। এই যে এই ধরনের বিভিন্ন রকম ইন্দো ওয়েস্টার্ন ড্রেস রয়েছে। এবারে আমরা চলে আসলাম মঞ্জুশ্রী। মঞ্জুশ্রীর কালেকশনও কিন্তু খুব ভালো, এখানে প্রত্যেকটা দোকানের কালেকশনই খুব ভালো। মঞ্জুশ্রী দেখতে পাচ্ছ টপ, এই যে ফোর ফিফটিতে টপ, এগুলো একদম কটনের। বাহ, দেখো টপগুলো দেখতে পাচ্ছ, টপগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর। ফোর ফিফটি করে টপ রয়েছে পিওর কটনের মধ্যে। আগেই বলেছি যে দক্ষিণাপনের কেনাকাটা মানে কিন্তু একটু ভিন্ন টেস্টের কেনাকাটা। আহ এখানেও টপ রয়েছে অনেক রকমের। দেখো এই টপটা খুব সুন্দর। এগুলো আবার থ্রি ফিফটি করে। এই যে এই টপগুলো কিন্তু থ্রি ফিফটি, থ্রি ফিফটি। এগুলো রয়েছে র্যাপার রাউন্ড, একদম একদম ক্লাসি লুকের মধ্যে র্যাপার রাউন্ড। দেখো সব এক একটা এক এক রকম লুক। র্যাপার রাউন্ড রয়েছে অনেক রকমের। তার পাশেই রয়েছে স্কার্ট, সবকিছু মানে কোনো এই কুর্তিগুলো দেখো ফোর ফিফটির kurti. এখানে আবার এক ধরনের kurti রয়েছে সাড়ে চারশো। এগুলোর মধ্যে অনেক কালার আছে। এখানেও kurti রয়েছে। kurti কিন্তু প্রচুর ভ্যারাইটি দক্ষিণাপনে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে দেখাচ্ছি কুর্তিগুলো দেখো। এগুলো হচ্ছে হলো ফোর হান্ড্রেড করে, আর এগুলো হচ্ছে ফোর ফিফটি। আবার ফোর হান্ড্রেড ফোর ফিফটি এই রেঞ্জে কিন্তু প্রচুর ভালো ভালো জিনিস। এই যে হোয়াইট। আর তাছাড়া তো বিভিন্ন রকমের ফুল ড্রেস রয়েছে এখানে দেখতে। যেমন পার্টি ওয়্যার kurti তোমরা দেখতে পাচ্ছ, ভেতরে পার্টি ওয়্যার kurti রয়েছে, সেট রয়েছে, একদম three piece set, two piece set সবই রয়েছে। এই মঞ্জুশ্রীর পাশেই রয়েছে সেতু। সেতু তার নিজস্ব কালেকশনের জন্য বেশ নাম করা সেতুর kurti. এই যে এখানে দেখো প্রত্যেকটা দোকানে কিন্তু বিভিন্ন রকমের আইটেম পাওয়া যাবে, কোনোটার সাথে কোনোটা ক্ল্যাশ করবে না। এই কুর্তিটা দেখো বেশ সুন্দর। এটার কি রেঞ্জ আছে গো? এগুলো কি রেঞ্জ?
ফোর ফিফটি আছে ম্যাডাম।
Four fifty.
এটা আবার দেখো, এটা আবার অন্য প্যাটার্ন, পকেটের প্যাটার্ন রয়েছে। তার মধ্যে এত কালারগুলো সুন্দর সুন্দর, যেগুলো আমি সব খুলে খুলে দেখানো তো পসিবল নয়। দেখো গ্রিন, রানি, ফ্লোরাল প্রিন্টের ভীষণ সুন্দর। এই ফ্লোরাল প্রিন্টগুলো কিন্তু এখন খুব ভালো লাগে। এই যে মনে হয় সবই কিনে নিই, মানে কোনটা ছেড়ে কোনটা কিনবো, যা দেখছি তোমাদেরকে দেখাচ্ছি আর নিজেরও দেখছি। এর পাশেই আছে গৌরী, গৌরীর কালেকশনও ভীষণ এক্সক্লুসিভ। দক্ষিণাপন দেখো জি সিক্সটি এইট, এখানেও kurti র কালেকশন প্রচুর রয়েছে। এই সাদা পিঙ্ক kurti টা বেশ সুন্দর। এটা কিরকম দাম আছে? Fourteen fifty set, three piece set, three piece set, straight pant রয়েছে, ফোরটিন ফিফটি। আর এই যে দুপাট্টা, তাহলে মোটামুটি এই রেঞ্জেরই হবে। এই এই সেটটাও ভীষণ সুন্দর, এই সেটটাও সুন্দর। এগুলো দেখো, এখানে কিন্তু প্রচুর সেট রয়েছে মডেলগুলোকে পরানো। পার্টিকুলার এই সেটটা ভীষণ সুন্দর। এগুলো কিন্তু ওইরকমই ফোর ফিফটি এরকমই রেঞ্জের, ফোর ফিফটি ফিফটিন হান্ড্রেড এরকমই রেঞ্জের মধ্যে। Fourteen fifty fourteen fifty fourteen fifty এরকম রেঞ্জের। আমি ফোর ফিফটি কট সেট রয়েছে, এখন কট সেট ভীষণভাবে চলছে। কট সেট স্টার্টিং কিরকম সেট? আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জ? এটা ফাইভ ফিফটি। বাহ, ফাইভ ফিফটির কট সেটটা কিন্তু বেশ সুন্দর। আর এগুলো নাইন ফিফটি, যেহেতু গলাতে সুতোর কাজ রয়েছে, ডিজাইনার বাটন রয়েছে, এগুলো হচ্ছে নাইন ফিফটি। দেখতেই পাচ্ছ, তার মানে দক্ষিণাপনের পুজোর মার্কেট কিন্তু বেশ জমজমাট। এই দুপুর বেলাতেও কিন্তু বেশ খানিকটা ভিড় চোখে পড়ছে, কেনাকাটা করছে মানুষ। আমরা আরো এগিয়ে যাব। দেখো ডান দিকেই পড়লো আহ তোমার হ্যান্ডলুম, হ্যান্ডলুমের শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ আশা করি। ইকত রয়েছে, বেশ সুন্দর শাড়িগুলো। আমি আর কোনো শোরুমে ভেতরে ঢুকে দেখানো, এটা হচ্ছে ওড়িশা হ্যান্ডলুম। চলো এগিয়ে যেতে থাকবো। ফোর হান্ড্রেড ফোর ফিফটি রেঞ্জের kurti র তো মানে অভাব নেই, প্রচুর প্রচুর কালেকশন। আর তাছাড়াও যারা একটুখানি এক্সক্লুসিভ জিনিস নিতে চাও তাদের জন্য রয়েছে বিভিন্ন হ্যান্ডলুমগুলো। আর kurti র ছাড়াও কিন্তু এখানে টু পিস থ্রি পিস সেটেরও কিন্তু প্রচুর দোকান রয়েছে। এই একটা দোকান দেখো শিলা, এখানে কিন্তু জেন্টস ওয়্যার আমরা দেখতে পাচ্ছি, টি শার্ট প্যান্ট জিন্স সমস্ত কিছু রয়েছে। সুতরাং মেয়েদের শুধুমাত্র নয়, ছেলেদের জন্য তোমরা পাবে। আর তাছাড়া দেখো পরে তারপরে রয়েছে শিলার পরে রয়েছে মুন ডাস্ট, এখানেও টপ kurti, মেনলি মেয়েদের আইটেমটার জন্যই তোমার দক্ষিণাপন ফেমাস। তবে ছোটোখাটো মানে ছেলেদেরও কিন্তু জিনিসপত্র যে পাওয়া যাচ্ছে না তা নয়, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার মত সবার জিনিসপত্রই কিন্তু দক্ষিণাপনে পাওয়া যাবে। আর রেঞ্জের ব্যাপারটা যেটা বললাম যে সব রকমের রেঞ্জের জিনিস পাবো আমরা। এর পাশেই চলে এসেছি মুনডাস্টের শোরুমটা অনেকটা বড়, মুনডাস্টের প্রচুর দেখো কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। এখানে রয়েছে সব রকমই kurti, two piece set, three piece set সবই রয়েছে, আলাদা করে দুপাট্টা ঝোলানো রয়েছে। আমরা এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এদিকে দেখো এক্সক্লুসিভ শাড়ি একটা দোকান দেখতে পাচ্ছি, সেখানে শাড়ির কালেকশন থাকবে। তার পাশে রয়েছে মন পসন্দ বলে একটি দোকান, মনপসন্দের সামনে দিয়ে এগিয়ে গেলাম, কারণ আমি তোমাদের দোকানের নামগুলো এই জন্য বলছি, তোমরা অনেকেই কমেন্ট করো দক্ষিণাপনের ভিডিওর পরে যে কোন দোকানে থেকে কিনছো বা কোন দোকান থেকে কিনলে। দেখো সবই থেকে সব জায়গা থেকে ঘুরিয়ে ফিরিয়ে কিনে আমি দোকানের নামগুলো এর জন্য তোমাদেরকে মেনশন করছি। এটা যেমন কটন হাব, কটন হাবে দেখো টু ফিফটিতে কিন্তু kurti আর ওয়ান সেভেন্টিতে টপ। এই টপগুলো কিন্তু ওয়ান সেভেন্টি করে, তাহলে দেখো ওয়ান সেভেন্টিতে কিন্তু টপ পাওয়া যাবে। এই যে, আর এখানে সাইজ, দক্ষিণাপনে সাইজ কিন্তু স্মল থেকে শুরু করে লার্জ, এক্সট্রা লার্জ আর মানে প্লাস সাইজের জিনিসপত্র পাওয়া যায়, সেই নিয়ে কিন্তু চিন্তা নেই। এখানে মোটামুটি সব রকম, তাতে হয়তো দামের হেরফের কিছুটা হয়। দেখো দেখো এই kurti রয়েছে, এগুলো হচ্ছে টু ফিফটির kurti, কিন্তু এগুলো পুরো সুতির kurti. টু ফিফটিতেও কিন্তু পুরো পিওর কটনের kurti. বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। এই একটা kurti চোখে পড়লো। কটন হাবের পাশেই রয়েছে বিনা। তারপরে এখানে ভেতর দিয়ে গলিতে ঢুকে গেলে আরো বেশ কিছু দোকান রয়েছে, আমরা গলিতে না ঢুকে এদিকটা থেকে এগোবো। অ্যাকচুয়ালি দক্ষিণাপন মার্কেটটা যে খুব বড় তা নয়, কিন্তু ছোট্ট জায়গার মধ্যে প্রচুর প্রচুর দোকান রয়েছে, প্রচুর প্রচুর হ্যান্ডলুম রয়েছে। উড়িষ্যা হ্যান্ডলুম ওখানে একটা দেখালাম, এখানে দেখো উৎকলিকা, উড়িষ্যা স্টেট হ্যান্ডলুম, এখানে আরো একটা হ্যান্ডলুম রয়েছে। উড়িষ্যার তোমরা যদি শাড়ি চাও, উড়িষ্যার মানে একদম ট্র্যাডিশনাল শাড়ি কিন্তু এই দক্ষিণাপনে তোমরা খুব ভালো মতো পেয়ে যাবে। এগিয়ে এগিয়ে চলে এলাম আমরা সুজাতায়। সুজাতায় দেখো প্রচুর ড্রেস দেখতে পাচ্ছি, এই ওপরে রয়েছে স্কার্ট টপ, তার সঙ্গে যে দেখো ফুল লেন্থ যে ফ্রকগুলো, ড্রেসগুলো রয়েছে, এদিকেও রয়েছে। এই যে দেখো ড্রেস বেশ সুন্দর। এটা দেখো একটা টিউনিক, এখানে একটা টিউনিক আছে। এখন টিউনিকের ভীষণ চাহিদা, তাই জন্য টিউনিকের কালেকশনও প্রত্যেকটা দোকানে দেখতে পাচ্ছি, প্রচুর প্রচুর কালেকশন। সুজাতার পাশেই the art furniture. বড় বড় প্লাস সাইজের প্যান্ট, প্লাজো
এই স্কার্টগুলো।
ফোর হান্ড্রেড করে। এগুলো কিন্তু সব প্লাস সাইজের প্যান্টগুলো ফোর হান্ড্রেড। এগুলো মনে হয় ধুতি প্যান্ট, হ্যাঁ হারেম প্যান্ট এটা। এই প্যান্টের কিন্তু ভীষণ এখন চলছে চল, সবাই খুব পছন্দ করছে এই ধরনের প্যান্ট। এখানে কিন্তু ছেলেদের শার্ট দেখতে পাচ্ছি, এই যে একদম পিওর কটনের শার্ট, এর মধ্যে এই কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা, শার্ট কি রেঞ্জ থেকে শুরু দাদা?
এটা সেভেন ফিফটির দাম আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, six hundred.
আচ্ছা, Six hundred করে, মানে সেভেন ফিফটি দাম এমআরপি।
আর শর্ট আছে এই ওপরে দেখছেন, ওটা সিক্স ফিফটি।
হুম, সিক্স ফিফটি। আর এমআরপি হচ্ছে শার্টের এমআরপি সেভেন ফিফটি, পুজো পারপাসে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, সেটা হয়ে যাচ্ছে সিক্স হান্ড্রেড। এই দেখো প্যাঁচা, এটা সুন্দর বেশ, এই যে হাতিটাও সুন্দর। ছেলেদের শার্টগুলো কিন্তু বেশ ভালো, মলমল কাপড়ের ওপরে, আর দাম তো শুনলে সেভেন ফিফটিটা, ওটা ডিসকাউন্ট হয়ে সিক্স হান্ড্রেড চলছে। এখানে দেখো মোনালিসা, মোনালিসা দেখো সামনেই যে ড্রেসটা দেওয়া আছে বেশ সুন্দর, নজর কাড়া একদম। যে এখানে এইখানে প্রত্যেক বাড়ি যে ড্রেসটা পরানো থাকে সেটা বেশ অ্যাট্রাকটিভ হয়। আমার মনে হয় ওনারা দিনের মধ্যে সারাদিনে হয়তো তিন চারবার করে এটা পরান, আর হয়তো অবশ্য ভেতরে থাকে, ওগুলো সেল হয়ে যায়। বেশ দেখো এখানেও রয়েছে বেশ একটু ভিন্ন ধরনের মেয়েদের পোশাক। তার পাশেই রয়েছে মা শাড়ি এম্পোরিয়াম। আর এখানে ভেতরে তো অনেকগুলো দোকান রয়েছে, আমরা একটু এগিয়ে যাব। গোপাল কৃষ্ণ, গোপাল কৃষ্ণরও দেখতে পাচ্ছ যে সামনেটা অনেকটা স্টক নিয়ে ওনারা এসে করেছেন। শাড়িও রয়েছে তার মধ্যে, শাড়ি আর churidar এর পিস ওই সমস্তগুলোও রয়েছে। লখনৌ চিকনের কুর্তিগুলো দেখলাম যে ঝোলানো রয়েছে, লখনৌ চিকনের kurti. উল্টো দিকেই প্রেরণা, প্রেরণা ড্রেসও বেশ অন্যরকম। সামনেরগুলো তোমরা একটু দেখো। আস্তে আস্তে আমরা প্রেরণা পেরিয়ে এগিয়ে চলে এলাম ফুড কোর্টের দিকে। এখানে আসলে কিন্তু এই ফুড কোর্টটাও বেশ লোভনীয়। আর যখনই আসি আমরা তখন এখানকার ধোসা বা লস্যি বা মকটেল এগুলো টেস্ট করে তারপরেই বাড়ি ফিরি। কেনাকাটা করতে এসে একটু পেট পুজো তো করতেই হয়। দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি রেশম শিল্পীর সামনে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এটা একটা হ্যান্ডলুম। তারপরে আমরা এগিয়ে যাব আরো ফুড স্টলের দিকে। তাই ভিডিওটা এখানে আজকে শেষ করছি। তোমাদেরকে আমরা মোটামুটি একটা দক্ষিণাপনের সম্পর্কে আইডিয়া দিলাম, আর বলেও দিয়েছি দক্ষিণাপনে আসার জন্য ঢাকুরিয়া আসতে হবে। ঢাকুরিয়া আসতে গেলে মেট্রো করে চলে এসো কালীঘাট মেট্রো, সেখান থেকে তোমরা অটোতে করে বা বাসে করে চলে আসতে পারো। আর যদি গড়িয়া থেকে আসো ট্রেনে করে গড়িয়া গড়িয়াতে নেমে সেখান থেকেও কিন্তু বাসে করে আসতে পারো ঢাকুরিয়া দক্ষিণাপন। তাহলে আজকে এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। অবশ্যই দুর্গাপুজো কেনাকাটার জন্য একবার দক্ষিণাপন ভিজিট করো। আমার কথা অবশ্যই মনে পড়বে যে না দিদি বলেছিল তাই গেলাম, ভালো জিনিসটা পেলাম। তাহলে আজকে এখানে শেষ করছি, নমস্কার।